আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর আইটেম দেখাবো। আজকে চলে এসেছে আমাদের সবার প্রিয় বাবুল ভাইয়ের শপে। আর বাবুল ভাইয়ের কাছ থেকে যে একবার একটা প্রোডাক্ট কিনে সে বারবার বাবুল ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেয়, কারণ প্রোডাক্টগুলো এত যত্ন সহকারে বাবুল ভাই পাঠান। তো ভাই আজকে কি দিয়ে শুরু করব আমরা?
আজকে শুরু করব আপনার এই সসবাড়ির থেকে শুরু করে দিচ্ছি।
এই যে আমরা এগুলো থেকে সস বাটি থেকে শুরু। হ্যাঁ,
সসবাড়ির থেকে এই সসবাড়িগুলো আছে আপনার পঞ্চাশ টাকা করে পিস, পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ টাকা করে পিস,
এই সসবাড়িটা আছে আপনার ষাট টাকা।
ষাট টাকা,
এই সসবাড়িটা আছে একশো টাকা।
একশো টাকা,
এই সসবাড়িটা আছে আপনার আশি টাকা করে।
আশি টাকা করে,
তারপর এই আরেকটা আছে আপনার সত্তর টাকা করে।
সত্তর টাকা করে। তো আমি এরপরে ভাইয়ের হাতে এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আশি টাকা,
এই যে এই সসবাড়িটা হলো আশি টাকা করে, আশি টাকা করে। তারপর এই আরেকটা আছে, এটা হলো আশি টাকা করে।
আশি টাকা করে,
আর এই সসবাড়িগুলো আছে আপনার মাফিন কাপ, এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে,
তারপর এগুলো আছে একশো টাকা করে। এগুলোর দাম বাড়ায়নি, আগের দামে পাচ্ছে একশো টাকা করে।
একশো টাকা,
যেগুলো আছে আশি টাকা করে।
আশি টাকা করে,
তারপর এই যেগুলো আছে প্যারাগনের, এগুলো একশো টাকা করে পিস, একশো টাকা করে।
একশো টাকা করে পিস। আচ্ছা, এই পাতা বাটিটা কত ভাইয়া?
এই পাতা পাটিগুলো আপনার ছয়টা হলো নয়শো টাকা। ছয়টা যদি নেয় কোনো লোকে তাহলে আটশো টাকা রাখা যাবে ছয় পিস। আর সিঙ্গেল নিলে হলো একশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আছে দেড়শো টাকা করে ডাবল, ডাবল রিয়ালের সস বাটি এটা। এর গেলা ডাকনিগুলো আছে ষাট টাকা করে,
গ্লাস ঢাকনি বলেন বা এগুলো সস টস দেওয়ার জন্য, ভর্তা দেওয়ার জন্য, মিষ্টি দেওয়ার জন্য খুবই সুন্দর, একটু হালুয়া দেওয়ার জন্য অনেক বেস্ট।
ব্যবহার করতে পারবে। এগুলো আছে আপনার সসের জন্য, বক্তা দিতে পারবে, একটা মিষ্টি চাইলে একটা মিষ্টি দিতে পারবে। এগুলো আশি টাকা করে। এগুলো আছে আপনার একশো টাকা করে। এগুলো বক্তা টক্তার জন্য, সস টসের জন্য ব্যবহার হয়, একশো টাকা করে। তারপরে কি এই যে জিপসন, এগুলো দেখাই।
এরপর আমরা এগুলো জিপসামের এগুলো আমরা একটু দেখি, জিপসাম টপ গুলা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো নিলে আপনার তিনশো টাকা রাখবো, তিনশো টাকা পিস।
তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা। এরপর আর কি কি আছে জিপসামের এগুলো?
আর ট্রে সহ যদি নেন, এই যে ট্রে সহ যদি নেন তাহলে তিনটা পড়বে আপনার নয়শো টাকা রাখবো। তিনটা, একটা ট্রে থাকবে, একটা এটা থাকবে, একটা এটা থাকবে, মাত্র নয়শো টাকা।
তিনটা হচ্ছে নয়শো টাকা। আচ্ছা আচ্ছা। আর শুধু ট্রেটাতে জুয়েলারি রাখার জন্য অনেকে নিয়ে থাকেন, শুধু ট্রেটা নিলে কত আসবে?
হ্যাঁ, সেটাও আপনি নিতে পারবেন। শুধু ট্রেটা নিলে আসবে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এই এই যে ফ্লাওয়ার ভাস গুলো কত করে ভাইয়া?
এই ফ্লাওয়ারগুলো এগুলো রাখবো আপনার দুশো পঞ্চাশ টাকা করে পিস।
দুইশো পঞ্চাশ টাকা করে পিস। খুবই সুন্দর, হোয়াইট কালার মধ্যে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা করে, হোয়াইট কালার।
এগুলো অনেকে বাল্ক অর্ডার নেন, অনেকগুলা করে চান, তো সেক্ষেত্রে সেটাও দেওয়া যাবে।
তারপর তারপর এই আরেকটা আছে, এটা ডাকনা সহ।
ঢাকনা সহ এগুলো চাইলে সেন্টেড ক্যান্ডেলের জন্য নিতে পারবেন,
এই যে আপনার ডাক্তার সহ, ডাক্তার সহ নিলে রাখা যাবে আপনার তিনশো টাকা Single piece.
তিনশো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
তারপরে এই যে মোমবাতিগুলো, এগুলো এগুলো আপনার রাত্রেবেলা জ্বলবে, সেন্ট হবে।
হ্যাঁ এটা হচ্ছে রাতের বেলা জ্বলবে এবং সেন্ট হবে।
এগুলো আপনার দুশো টাকা পিস, দুশো টাকা পিস। এটার মধ্যে কালার হবে, যেমন এই একটা কালার হবে, এই আরেকটা কালার হবে।
হুম, এই আরেকটা কালার হবে।
তারপরে এগুলো হলো দুশো টাকা করে পিস।
এগুলো দোকানে আসলেই পাবেন।
হ্যাঁ, দোকানে আসলেই পাবেন এগুলো।
হ্যাঁ,
আর এগুলো সব
আমি এখানে একটু দেখাচ্ছি, আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
দুশো টাকা পিস,
আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি যে এখানে আরো আছে।
দুশো টাকা করে। আচ্ছা, এরপরে আপনি দেখাচ্ছি আপনার এই যে আরেকটা আছে, এগুলো দুশো টাকা পিস।
আচ্ছা, এরপর আমরা এগুলো দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
আচ্ছা, তারপরে এই যে হ্যাঁ, এই জিনিসটা এটা নতুন আসছে, এটার দাম হলো আপনার দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা করে এটা।
এটা দুশো পঞ্চাশ টাকা।
আর আরেকটা আছে যেটা
আল্লাহ, এটা অনেক সুন্দর। এটা কি কোনো ডিনারে ছিল ভাইয়া?
ছয়শো টাকা। হ্যাঁ, এবার ডিনার সেটের সাথে, এটা অনলি এক পিস আছে আর মাল শেষ।
সেটাই তো, আর এটা আর আসবেও না।
হ্যাঁ, আসবে মনে হয় না। এগুলো জুয়েলারি বক্স, ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
জুয়েলারি বক্স ছয়শো টাকা পিস। আচ্ছা, এরপর নিচে আরো ডিজাইন আছে।
নিচে ডিজাইন আছে। তারপর যে বাটি সেটগুলো আছে, এই বাটিগুলো হাঁড়িগুলো দেখাবো।
এই বাটি সেটের হাঁড়িও আছে, হাঁড়িগুলো আমরা আলাদা দেখাবো, আমরা এখন বাটিটা আগে দেখাই।
এই বাটির সেটটার দাম হলো আপনার চোদ্দোশো টাকা পড়বে সেট।
চোদ্দশো টাকা।
এটা ওভেন মাইক্রোওভেন ব্যবহার করতে হয়, এটা মিষ্টি, দধি, শ্যামাই, নুডলস, এভরিথিং আপনার সব কিছু দিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আপেল বাটি আছে চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আর না ছোটো নয়, শেষ হয়ে গেছে, বড়টা আছে চারশো পঞ্চাশ।
আপনার বাটি ছোট সাইজ নাই ভাইয়া? আচ্ছা, তারাবাটিগুলো একটু দেখি, এই যে কালারিং তারাবাটি, চামচটা একটু সরাই নি আমরা।
আচ্ছা, আর এই যে এই যে কালারিং আকিজ কোম্পানির এই বাটিগুলো নিতে পারেন, এগুলো ওভেন মাইক্রোওভেন ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
আপনার ছশো টাকা ফ্রি রাখা যাবে। ছশো টাকা তিনটা কালার হবে, সি গ্রিন একটা আর এটা। আর এই আরেকটা জিনিস আছে, আপনি দেখেন, যদি আপনার সিঙ্গেল এই জিনিসটা নিতে চান,
দেখি সেট।
হ্যাঁ সেটও আছে সিঙ্গেলও আছে,
ওয়াও, এগুলা মনে হয় এখন নতুন চলতেছে না?
নতুন আসছে এগুলা প্রতীক সিরামিক্স। এটা হলো বড় সাইজ, এটা রাইস রোস্ট মাছ মাছ ভাজি এভরিথিং সবই দিতে পারবে, আস্ত মাছ দিতে পারবেন।
আজ তো মাছও ভেজে দিতে পারবেন, খুব সুন্দর।
এটার দাম রাখা যাবে আপনার বারোশো টাকা, বারোশো টাকা সিঙ্গেল পিস। আর এই যে তিনটা আছে, এটার মধ্যে দুটা কালার আছে, সি গ্রিনও হবে, এই কালারটাও হবে। আবার একদম যদি হোয়াইট নিতে চান হোয়াইটও দেওয়া যাবে, হোয়াইটটা শেষ, সকালে শেষ হয়ে গেছে। এগুলো নিলে পঁচিশশো টাকা পড়বে তিনটা সেট, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। আমরা এই সাইডে কি আছে একটু দেখি।
আচ্ছা, এগুলো
এরপর আমরা ভাইয়া তিন কালারের প্লেট যে আসছিল এটা একটু দেখান।
হ্যাঁ দেখাচ্ছি এক মিনিট।
এই তিন কালারের প্লেট তিন রকম যদি নিয়ে নেন, একটা সাদা, একটা নীল, একটা কালো, আর কি চাই?
হুম,
আর দামও কিন্তু অনেক রিজনেবল। দাম কত ভাইয়া এগুলার?
মাত্র একশো আশি টাকা করে পড়বে।
একশো আশি টাকা করে পড়বে। আমি ব্ল্যাক অলরেডি নিয়েছি, আজকে ব্লু নিব।
এটা সাদা হবে,
তো
এটা ব্ল্যাক হবে, ব্লু হবে আর সাদা হবে। সাদাটাও নাই এখন দেখাতে পারছি না, তবে মাল আসতেছে, কালকে মাল আসবে।
আচ্ছা, মাল আসতেছে। আচ্ছা, কালকে মাল আসবে।
চলো একশো আশি টাকা করে পড়বে।
একশো আশি টাকা করে আসতেছে। এটা কত চামচটা?
এই চামচটা হলো আপনার রাখা যাবে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
আবার এটার মধ্যে আরেকটা চামচ আছে, এই যে এই চামচটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে রাউন্ডটা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এটা আমরা কিচেন রুমে ব্যবহার করা হয়।
আচ্ছা, আমরা এখন এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। তো মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার হচ্ছে দুইশো তিরানব্বই। বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।